আলোকচিত্র প্রদর্শনীর মধ্য দিয়ে এবছর বিশ্ব আলোকচিত্র দিবস উদযাপন করতে চলেছে ত্রিপুরা ফটো জার্নালিস্ট এসোসিয়েশন। আগরতলায় আগামী 19 আগস্ট থেকে শুরু হবে এই প্রদর্শনী। এবছরের প্রদর্শনীর থিম অকাল বোধন। মা দুর্গার প্রয়োজনীয়তা সমাজে কতটুকু রয়েছে তা প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরা হবে। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সচিব অভিষেক সাহা।
19শে আগস্ট বিশ্ব আলোকচিত্র দিবস। প্রতি বছর এই দিবসটি নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করে আসছে রাজ্যের কর্মরত চিত্র সাংবাদিকরা। চিত্র সাংবাদিকদের অন্যতম সংগঠন ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এবছর বিশ্ব আলোকচিত্র দিবস উপলক্ষে আগরতলা আয়োজন করা হবে এক আলোকচিত্র প্রদর্শনী। আগামী 19শে আগস্ট থেকে শুরু হবে প্রদর্শনী, চলবে টানা 3 দিন। এবছর আলোকচিত্র প্রদর্শনী মূল ভাবনা হবে অকাল বোধন। কলকাতার আরজিকর হাসপাতালে সংঘটিত ঘটনার পরিপ্রেক্ষিতে মা দুর্গার প্রয়োজনীয়তা সমাজে কতটুকু রয়েছে তাই প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরা হবে। শনিবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সচিব অভিষেক সাহা। তিনি আরও জানান, প্রদর্শনী আয়োজনের ক্ষেত্রে স্পন্সর হিসেবে এগিয়ে এসেছে টেকনো india গ্রুপ। প্রদর্শনীতে স্থান পাওয়া ছবিগুলি পরবর্তী সময়ে টেকনো india গ্রুপের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হবে। তাই বিশ্ব আলোকচিত্র দিবস উপলক্ষে আয়োজিত 3 দিনের আলোকচিত্র প্রদর্শনীকে সফল করে তুলতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান অ্যাসোসিয়েশনের সচিব।
মাঝে মাঝে মেসেজ থাকবে মা দুর্গার আমাদের সোসাইটির সঙ্গে এবং পৃথিবীতে কতখানি দরকার। রিসেন্টলি আমাদের একটা আরজি করে মেডিকেল কলেজে একটা কাণ্ড হয়ে গেছে, তো মা দুর্গা আমাদের জন্য কতখানি দরকার, সেটার প্রয়োজনীয়তা সোসাইটিতে কিভাবে দরকার, আমরা তার প্রেজেন্টেশন করার চেষ্টা করবো আমাদের অর্গানাইজেশনের এক্সিবিশনের মাধ্যমে। এখানে আমি টেকনো india গ্রুপের প্রাসঙ্গিকতায় চলে যাই। আমাদের এই 3 দিন ব্যাপী প্রোগ্রামের পুরোপুরি fully sponsored by Techno India Group. সত্যমবাবুর সঙ্গে যে কর্ণধার, ওনার সঙ্গে আমাদের কথা হয়েছে, উনি এক কথায় আমাদেরকে পুরোপুরি স্পন্সরশিপ দেওয়ার জন্য রাজি হয়েছেন এবং আফটার এক্সিবিশন সমস্ত ছবিগুলোর স্বত্বাধিকার চলে যাবে টেকনো india গ্রুপের। ওনারা উপযুক্ত জায়গাতে ওনাদের কলেজ, ইউনিভার্সিটি বা বিভিন্ন জায়গাতে ছবিগুলিকে ডিসপ্লে করবেন। আর ওনাদের এই সবসময় আমাদের বিভিন্ন আর্ট কালচারের সঙ্গে ওরা সাপোর্ট করে থাকেন, জড়িত থাকার চেষ্টা করেন, সেটার প্রমাণ ওরা এইভাবে করলেন টিপিজের সঙ্গে থেকে। আমি প্রত্যেকটা মিডিয়া ভাই বন্ধুকে বলবো ওনাদের পাবলিসিটি করবেন, করা দরকার, কারণ ওনাদের মতো অর্গানাইজেশন থাকলেই আমাদের মতো সংগঠন একটা জায়গায় যেতে পারবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি রতনবাবুকে, doctor
Bureau report, search India TNN.